সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ধর্ম ভিডিও। এই ভিডিওটা একটা মানবিক আবেদন। এই অনেক জায়গায় বিভিন্ন, আপনারা এই ভিডিওতে যে লোকটাকে দেখতেছেন জয়নাল আবেদিন, ইনার বাসা হচ্ছে 3 নং তেতুলিয়া ইউনিয়ন পরিষদের বাবুরামজুত গ্রামে। দীর্ঘদিন থেকে সে 2015 তারিখে রাতে তার ভ্যানটা বাসা থেকে চুরি হয়ে যাওয়ার পরে এই আজকে 28 তারিখ সে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, চাল কেনার মতো সামর্থ্য নাই। একমাত্র ভ্যানটা সে তার ভাড়া ভ্যান, সেটাও সে হারিয়ে ফেলেছে। কিন্তু আসলে সে বর্তমান খুব মানবিক জীবনযাপন করতে হয়, তার মা বৃদ্ধ মা, সংসারে ওষুধ কিনতে হয়। আসলে তার একদম ইনকাম শূন্য, তার কোনো ইনকাম হচ্ছে না। সে আমাদের কাছে যখন বলে, আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে এবং আমাদের ব্যক্তিগত সহযোগিতায় আজকে কিছু আর্থিক অনুদান সহ তাকে এক বস্তা চাউল এবং আনুষঙ্গিক কিছু বাজার করে দিয়েছি, আরো কিছু অর্থ দিয়েছি। এখন এই জয়নাল ভাইয়ের পরিচিত অনেক ছাত্র আজকে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করে, যারা এই ভিডিওটা দেখবেন, আমরা সবাই, আপনারা বিভিন্ন জায়গায় দান করে থাকেন। এই জয়নাল ভাইকে যদি আমরা একটা ভ্যানের ব্যবস্থা করে দিতে পারি, এই জয়নাল ভাই হয়তো তার যে অর্থনৈতিক একটা যে সংকুলান, তার যে পরিবারে পাঁচজন সদস্য আছে তাদেরকে ভরণ পোষণ সহ একটা অবস্থান করতে পারবে। দর্শক, আপনার দ্বারে দ্বারে যাব এবং আমরা দেখি তার জন্য একটা ভ্যানের ব্যবস্থা করতে পারি কিনা। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া এবং আপনাদের অর্থনৈতিক সাপোর্ট, সেটা আমরা প্রত্যাশা করব। জয়নাল
আমরা সামান্য পরিমাণ একটা ফান্ড ক্রিয়েট করেছিলাম, সেই ফান্ডের টাকা দিয়ে জয়নাল ভাইকে এক বস্তা চাউল এবং কিছু বাজার করে দিই এবং নগদ কিছু অর্থ তার হাতে তুলে দিই আপাতত কিছুদিন চলার জন্য। কিন্তু আসলে এটা তার সাময়িক সমস্যার সমাধান করবে। সে সমাজের বিত্তবান এবং উদার ব্যক্তিদের দ্বারপন্ন হয়েছেন এবং সে বলেছে যে আপনারা সবাই কিছু অর্থ দিয়ে যদি একটা ভ্যান আমরা তাকে কিনে দিই, তাহলে তাকে আর মানুষের দ্বারে দ্বারে হাত পাততে হবে না। আমরা আমাদের জায়গা থেকে সহৃদয়বান যারা আছেন, আপনারা একটু দান করবেন, দানের হাতটা বাড়িয়ে দিলে আমরা হয়তো তাকে একটা ভ্যানের ব্যবস্থা করে দিতে পারবো। সবাই আমরা এই প্রচেষ্টায় আছি।
এই হতদরিদ্র জয়নাল আবেদিনের একটি ভ্যান ক্রয় করে দেওয়ার জন্য যারা সমাজের বিত্তবান, সমাজের অর্থবিত্তবান যারা ব্যক্তিবর্গ আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ করব, তাকে যেন একটি ভ্যান ক্রয় করার সার্বিক সহযোগিতা আপনারা সকলে মিলে করেন। আমরা তাদের পাশে আছি, থাকবো। আপনারা সকলেই তাকে একটু সহযোগিতা করবেন, এই আশাবাদ।
অসহায় গরিব দুর্বৃত্তরা তার ভ্যানটি চুরি করে নিয়ে যায়। এখন তার জীবনযাত্রা মানে চলা এমন অসুবিধা যে তার ঘরে দুমুঠো চাউল পর্যন্ত নাই। ঘরে তার অসুস্থ মা, তার মাকে সেবা দেওয়ার মতো, ওষুধ কেনার মতো টাকা নাই, তার বাচ্চাকে খাবার দেওয়ার মতো কোনো টাকা পয়সা নাই, সে কাজ কাম করতে পারে না। সবাই সহযোগিতা করি, সে যে ভ্যানটা কিনতে পারে, কিনে তার জীবনযাত্রা, বেঁচে থাকার মতো যেন জীবনযাত্রা চলতে পারে আর কি।
স্যার, 15 তারিখে দিনগত রাত্রে ভ্যানটা আমার হারিয়ে গেছে। ওই ভ্যানটা ছিল আমার ভাড়া। ওই ভ্যান ছাড়া চলার আমার কোনো পথ নাই। এদিক দিয়ে আমার চার পাঁচজন মানুষ খানেওয়ালা, এখন যে কিভাবে আমি চলবো, চিন্তা ভাবনা আমার ভালো লাগে না।
আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করবেন।
জয়নাল ভাই বলেন, আমি ব্যক্তিগতভাবে কোনোদিন কারো কোনোদিন ক্ষতি করিনি, কিন্তু কারা আমার এই ভ্যানটি নিয়ে গেল, আসলে তিনি খুব হতাশ।
তিন সাল থেকে ছাত্র ছাত্রী নিয়ে যাইতাম, এখন ওইখানে আমার অনেক ছাত্র ছাত্রী পরিচিত আছে। এখন আপনারা সবাই মিলে একটু সাহায্য সহযোগিতা করবেন।
দর্শক, আমি কিন্তু অনেক ব্লগ ভিডিও করে থাকি, কিন্তু কখনো এরকম মানবিক আবেদনের ভিডিও করিনি। আজকে এটি একটা প্রথম মানবিক আবেদনের ভিডিও করলাম। আশা করি আপনারা যারা দেখছেন তারা সাড়া দিবেন এবং ভাইটিকে একটি ভ্যান কেনার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।